আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা অইলো গিয়া একজনে শনি পূজার নামে আন্তাজি ফসল করইন তাইন এইভাবে দীর্ঘদিন থেকে। তো যাই হোক, আমি যখন আমার কাছে একজনে কইছে যে তাইন এরকম আন্তাজি করইন, তে তখন তাইন গ্রামের মানুষের সাথে কথা কইছি, গ্রামের মানুষে কইছে যে তাইন এইভাবে আন্তাজি ফসলের নামে করইন। পরের দিকে তাইন স্বীকার করছইন যে এইটা তাইন আন্তাজি আর কি। তো যাই হোক, তারপরে আমি কইছি যে ঠিক আছে, আপনে যখন করছইন শনি পূজার নামে, তো ঠিক আছে, বাইরাম আজকে শনি পূজাত ওইটা কাজো লাগাই। আর অনেক সময় আমি যারা এগুলা জিনিস আমি প্রতিবাদ করি আর কি, তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করইন, তা আমি তারার উদ্দেশ্যে কইমু, দেখইন ভাই, আমরা <clears throat> কেউ ইচ্ছাকৃতভাবে করি না, কিন্তু অনেক সময় মানুষে যখন সাহায্যের লাগি যায়, কিন্তু এরার লাগিয়া মানুষ সাহায্যের লাগিয়া আয় না, শরম করে, কিন্তু এরার লাগিয়া, দুষ্ট মানুষের লাগিয়া এইভাবে ভালো মানুষগুলা খারাপ পায়। আর আপনারা অনেক সময় এইগুলা জিনিস কমেন্ট করইন যে আমি মানুষ আইলে এইভাবে হ্যারাসমেন্ট করি, তে বাস্তবে গ্রামের সাথে কথা কইছি এবং তাইন কইবা, তাইন গ্রাম কোন জায়গা, নাম কিতা, তাইন এইভাবে দীর্ঘদিন থেকে এগুলা জিনিস করিয়া আইরা। তো যাই হোক, আমি শেষ পর্যন্ত তাইন বারইগ্রাম শনি মন্দিরও এগুলা দিয়া ভক্তি দিয়া কইছে না, তাইন কোনোদিন এগুলা জিনিস করতে না। তো যাই হোক, শুনিলেন তাইন কথাটা। আপনার নাম কইন?
আমার নাম লিপ্টু।
হ্যাঁ, লিপ্টু কিতা?
কর।
বাড়ি?
লেম্বাইয়া।
লেম্বাইয়া কোন জায়গা?
সানবাড়ি।
হ্যাঁ?
সানবাড়ি।
সানবাড়ি। হ্যাঁ। আর আগে না আরো কোন জায়গা কইলা?
দত্তগ্রাম সানবাড়ি।
আচ্ছা, দত্তগ্রাম সানবাড়ি। <clears throat> ইটা কিতার লাগি আজকে আইছইন?
এটা আমি একটা মানুষ পূজা।
হ্যাঁ। কিতার পূজা?
শনি পূজা।
হ্যাঁ। শনি পূজা এটা কতদিন থেকে করা?
এটা আমি গত 2-3 মাস করি আর।
হ্যাঁ?
মাঝে 2 মাস বন্ধ আছে।
2 মাস বন্ধ আসলো? কে কইছইন?
লেম্বাইয়া লক্ষ্মী শনি মন্দিরের এখানে আমি আচার্য দেখাইতাম, তার তার নামটা মনে হলো না।
হ্যাঁ, হ্যাঁ, কার লাগি? নাম?
তার নামটা আমার ঠিক ঠিক মনে হলো না।
কার লাগি পূজা দিতা?
এটা আমার ছেলে লাগিয়া।
আপনার ছেলের নাম?
উত্তম।
উত্তম কিতা?
কর।
কিতা করে?
এটা কাম করে, মিস্ত্রি যুগালি করে।
হ্যাঁ, তার কিতা হইছে?
এটা তো শনি ধরা, আমি তো জানি ঘুরাই, পাগলামি। হ্যাঁ। আমি দেখাইছিলাম তাকে।
হ্যাঁ।
তো তাই বলছি যে এটা বেশি তোমারও আছে আমার।
হ্যাঁ।
আমার বলছি, তোমারও আছে শনি।
হ্যাঁ। তো এটা কতদিন?
সারাইবার হলে তুমি আংটি নেও, ও আংটি দিছে আমার। ও আংটি দিছে।
আর? আর কিতা কইছেন?
শনি পূজা দেও।
শনি পূজা কতদিন?
প্রায় মাসে একটা দেও, এটা 4 মাস দেও, 6 মাস দেও, আর আমার কইয়া দিও, তো 6 মাস দিও তুমি।
হ্যাঁ।
আমি যে কিরকম আমি পারতাম না, ভিক্ষা করি না, তুমি কই কই ভিক্ষা করি তুমি।
তো কয় ঘর ভিক্ষা করছেন?
এটা তো হিসাব করছি না দাদা।
হ্যাঁ?
হিসাব করছি না।
কইছেন নি শনি?
9:30, 10টার সময় বাড়িছি আমি।
হ্যাঁ। কয়দিন থেকে কররা?
গত 1 মাস করছি।
হ্যাঁ। গত না, না।
2-3 মাসে একবার করছি। এক মাসে 2 মাস বন্ধ হয়ে গেছে।
আজকে, আজকে, হ্যাঁ?
আজকে বাড়িছি।
আজকে বাইরেছেন?
হ্যাঁ, গত
দাঁড়ান, বোন, অনো বইন, অনো বইন, বোন।
বইন, বইন, বইন।
আপনার গ্রামের মানুষরে আমি জিগাইলাম।
আচ্ছা।
তা আপনার গ্রামের মানুষে আপনার যে সার্টিফিকেট দিল, এখান কিতা?
কিতা কইছেন?
হ্যাঁ?
কিতা কইছেন?
কিতা কইছেন শুনতা নি আপনি?
না, শুনলে তো না, আপনি কইলেন।
হ্যাঁ?
আপনি কইলেন, আপনি কইলে তো বিশ্বাস করি না আমি।
এটা মিথ্যা? আপনার শনি পূজা না, আপনি তার ওইটা বক্কর চক্কর করুন, খালি ভিক খুঁজুন। হ্যাঁ?
না, না।
এটা না। আপনারা তো আমি আগে কইলাম যে না বেশি মুসা আমি যা পারি আমি পয়সা দিই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আমার নিজের
কুনানো দেন, কুনানো দেন শনি পূজা?
আমার এখানে ভৈরব মন্দির আছে, আমার বাড়ি আছে।
হ্যাঁ?
বাড়িতে গিয়ে
না, না, কোন জায়গা দিছেন আপনি শনি পূজা?
আগে নি?
হ্যাঁ।
আগে?
হ্যাঁ।
আগে তো আমার বাড়িতে দিছিলাম।
আগে বাড়িতে দিছেন?
এরপরে আমি বন্ধ করে দিছি।
হ্যাঁ?
বন্ধ আছে, সহজ আছে আমার।
শনি পূজা, শনি পূজা কে দিছে?
আমি পুরোহিত দিয়া না, পুরোহিত দিয়া না, পারি না পুরোহিত দিয়া।
পুরোহিত দিয়া নি না? হ্যাঁ? পুরোহিত দিয়া পারেন না? হ্যাঁ?
যা পারি আমি জল তুলছি, ওটা নিয়ে আমি বেচিয়া দিলে।
ও, ওটা নিয়ে জল তুলসী? আর নেক্সট ইয়ার বাইরিবা নি আপনি?
না, বাইরিব না।
হ্যাঁ?
আর বাইরে না, আমার শেষ তো।
হ্যাঁ?
কইলাম। শেষ তো কইলাম না।
আজকে শেষ?
হয়।
আর যদি বাইরেন?
আপনি দেখবা তো, আপনি তো আছেন না লাইনো। আমি লাইনো মিশা মাতি আমি, আমার ঠাকুরের নাম লই আমি যেতে পারি করবো।
হ্যাঁ? আর তখন সুদা সুদা গাড়ি তুলবা তো?
আপনি কি দিবা?
হ্যাঁ?
ওখানে গেলে কি বারবেলা করে দিব নি আমার?
না, না, তখন সুদা সুদা বাইর দিবে তো। আর তো জিন্দেগিতে এটা ওইটা করতেন।
বাড়িতে আর কি তো তখন।
আপনার জিন্দেগিতে তো করতেন না এটা।
না, না, আমার শেষ তো, অন্য কই আর, এই মাসও শেষ আমার।
হ্যাঁ? এই মাস, না, না, ও আগে, আগে, ওই না।
এক মাস আগে আমি শেষ করলাম।
না, না, ও আগে না কইলা, আগে না কইলা, ও আরো 2 মাস আছে, আরো হ্যাঁ?
না, না, আমি কইছি এই মাস শেষ। গেছে 2 মাস আমি বন্ধ আসলাম। সৌদি সৌদি আছিলাম।
হ্যাঁ? হ্যাঁ।
ওই লেগে আজকে বার হয়েছি, আজকে এখানে আর কালী পূজা করে আমরা আর বাড়ি বাড়ি নিল না, আমি অন্য কাম যাই।
আপনি কিতা করেন?
আমি এমনি গ্যাসের কাম করি, গ্যাসের কাম করি।
হ্যাঁ? গ্যাসের?
গ্যাসের।
কিতার কাজ?
গ্যাসের চুলার কাম, কুকারের কাম, তারপরে এই যে রাইস কুকার আছে, ওটার
হ্যাঁ। হ্যাঁ। তা আপনি আজকে যে শনির যেটা নিয়া দিছেন, এটা কোন জায়গাত নিয়া দিবা?
এটা নিলামবাজার বেচিলাম, বেচি আনি পয়সা দিয়া, আমার বাড়ির শনি ঠাকুর দিলে।
হ্যাঁ? আপনি শনি ঠাকুরের নিয়া এই পূজাটা নিলামবাজার যে শনি মন্দির আছে, এই শনি মন্দিরও দিবা। আর নাইলে আজকে ওগু লিয়া দেন, বাইগ্রাম নিয়া দেন। আপনার
নিলামবাজার শনি মন্দির আপনি কইয়া দিলেন।
না, অন্য দিন। ধরেন।